আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। ব্লগটা শুরু করলাম বৌদির বাড়ি থেকে। বাড়িতে এসে দেখি বৌদি কাজ করছে। বৌদির সাথে দুটো কথা বলে চলে আসলাম। উঠোনে এক কোনায় গোবর ফেলা ছিল, সেখান থেকে এক বালতি গোবর নেব বলে। আমাদের পাড়ায় গ্রামগঞ্জে জানো তো, যাদের বাড়িতে গরু থাকে সেই বাড়ি থেকেই গোবর নিয়ে গিয়ে বাড়ির উঠোন লেপে। তো আমিও আর এর মধ্যে বাইরে নেই, আমিও এর মধ্যেই রয়েছি। তো বৌদির বাড়িতে ওই জন্য সকালবেলায় চলে আসলাম বাড়ির কাজকর্ম সেরেই বালতি হাতে গোবর নিতে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে, বড়দের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তো শরীরটা বেশ ভালোই আছে, পায়ের ব্যথাও একটুও নেই। গতকালকেই পায়ের ব্যথাটা অনেকটাই কমে গেছিলো, আজকে তো বেশ ভালোই আছি। সকালবেলায় রোদের তাপ দেখেছো, মাথায় গামছা দিয়ে বসে বসে গোবর তুলছি। জানি অনেকের এটা দেখে একটু খারাপ লাগবে, কিন্তু জানো তো আমার লাগে না। যারা যেভাবে মানুষ বা যারা যেভাবে বড় হয়েছে, না আমি অবশ্য এরম গোবর ধরে কোনো দিন বড় হইনি, আমাকে কোনো দিন ধরতে হয়নি। তবে এই যে বিয়ের পর তোমরা দেখেছো, আমি লাস্ট কয়েক বছর ধরে কিন্তু এইভাবেই হাতে গোবর নিয়েই বারান্দা লিপতাম। মনে আছে সেই মাটির ঘরটার কথা?
গ্রাম
গ্রামের বউ আমি, তাই গ্রামের আদব কায়দা আমার মধ্যেও রয়েছে। যাই হোক, চলো এবার বালতি হাতে করে বাড়ি যাই। বাড়ি যাওয়ার পথে দেখলাম বৌদির বাড়িতে অর্ক যে টমেটো গাছটা লাগিয়েছিল, কত সুন্দর টমেটো হয়েছে দেখো, কাঁচা টমেটো।
সত্যি
সত্যি হাতে করে লাগানো গাছে যদি এরকম ফল হয় বেশ লাগে। এক বালতি গোবর এনে রেখে দিলাম, এখন না পরে এইটার ব্যবস্থা।
এক হবে।
ঘরের কাজ তো সব হয়ে গেছে, তাই চলে আসলাম কলপাড়ে। এসে ভালো করে হাত টাত ধুয়ে নিয়ে স্নান সেরে ফেলবো। স্নান করে ফ্রেশ হয়ে তারপর আসছি তোমাদের সামনে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। তবে হ্যাঁ, একটু চিন্তা ভাবনা মাথার মধ্যে কাজ করছে, কি হবে, কি করব, কি না করব এইসব নিয়ে। তবে এটা তোমাদের সাথে পরেই শেয়ার করছি। ব্লগের শুরুতেই যদি এত কিছু বলি তাহলে তো আর হয় না। তো বৌদির বাড়িতে গেছিলাম, দেখতেই পেলে। বৌদির বাড়ির থেকে নিয়ে আসলাম হচ্ছে গোবর। সেই গোবর হচ্ছে আমাদের ওই বাড়ির সামনেটাই একটুখানি ওই কি বলবো লিপে দেওয়া হবে, তো তার জন্যই আনা হলো। অনেকটা ঘাস হয়ে গেছিলো। তোমরা অনেকে বলেছিলে যে ঘাস থাক, বাড়ির সামনে দেখতে ভালো লাগবে, কিন্তু মানে আমাদের এখানটায় না পোকামাকড়ের খুব ভয়, মানে সেই ছোট থেকে বড় পর্যন্ত সব ধরনের জিনিসই এখানে আছে। তো ওই জন্যে না কেউ বাড়ির মধ্যে একটুও মানে জঙ্গল রাখতে চায় না। আর আমার বাড়িতে জঙ্গল বলতে কিছুই নেই, আমার যতটুকু জায়গা ততটুকুর মধ্যেই বাড়ি করা, মানে আমার তো সামান্য একটু জায়গা, ওই সামনের দিকটাই একটুখানি জায়গা রয়েছে, উঠোন মতনই বলতে পারো, যাতে উঠোনের কাজকর্মগুলো ওইখানে করা যেতে পারে। সামান্য একটুখানি উঠোন রাখা হয়েছে। তার মধ্যে ঘাস থাকলে না ঝাড় দেওয়া ভীষণ সমস্যা হয়ে যায়, কিছু পড়লে বা কিছু মানে ঝাড় দেবো পরিষ্কার করে সেটা হয় না। পরিষ্কার মাটিতে যে একটা ঝাড় দেওয়ার ব্যাপার বা লেপা, আর আমাদের গ্রামের বাড়িতে না সব বাড়িতেই সামনে একটু উঠোন থাকলে না লেপার ব্যাপারটা করে।
একটু গোবর দিয়ে মাটি দিয়ে লেপার ব্যাপারটা। তো আমার বাড়িতে সেটা হয় না ওই ঘাসটা থাকলে। আর বললামই তোমাদের পোকামাকড়ের ভয় থাকেই, তাই না, ঘাসের জন্য। এই জন্যে ওখানে ঘাসগুলো অনেকটা বড় হয়ে গেছিলো বলে গতকালকে আমার বর ঘাসগুলোকে পরিষ্কার করে দিয়েছে। তো ওখানটায় গোবর দিয়ে লেপা হবে, ওই জন্যই গোবরটা নিয়ে আসলাম। তো স্নান করলাম, যেহেতু গোবর টোবর নিয়ে আসলাম তো ওই জন্য একদম ফ্রেশ হয়ে স্নান করে নিলাম। শ্যাম্পু করবো ভেবেছিলাম, কিন্তু অনেক দিন ধরে মাথায় তেল দেওয়া হয় না, অনেক দিন হয়ে গেছে, সেই শ্যাম্পু চুল শ্যাম্পু চুলই রয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম না আজকে একটুখানি মাথায় তেল দিই। তো মাথায় ভালো করে তেল জল বসিয়েছি না, এখন না পুরো ঘুম ঘুম লাগছে জানো তো, কিন্তু তা তো করলে হবে না। তো যাই হোক, মাথায় তেল দিয়েছি, জল দিয়েছি, এবার স্নান টান করে নিলাম। চলো এবার চুল টুল আঁচড়ে নিই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
সারা রাত ছিল না না, ওই জন্য এখন ঘুম দিচ্ছে ও। এখন তুমি খেতে যতই দাও না কেন, ওকে যতই তুমি খেতে দাও, ওর ঘুম দেখো শুধু, ও প্যাকেটের আওয়াজ পাচ্ছে যে
বড় হয়ে গিয়েছে।
এখন কাজে যাবে। সকালবেলা রোদ উঠেছে বেশ।
এই ছোলাটা ঢেলেছো? নতুন ছোলা যেটা এনেছি?
না, ঢালিনি।
ঢালো, আমি মাংসটা নিয়ে আসি। নিয়ে এসে হচ্ছে একটু ছোলা খাবো।
ঠিক আছে, ঠিক আছে। আর এর অবস্থা কি, এর অবস্থা? দেখো পাশে একটুখানি খাবার দিয়েছে, কেক দিয়েছে, যে দেখি ও খায় কি না। পাশে কেকটা পড়েই রয়েছে, আর এইদিকে ইনি ঘুম দিচ্ছে। মা এইভাবে শুলে পড়ে যাবা, এইভাবে শো দেখি, এইভাবে শো দেখি, এই শো।
উনি খালে তো, খেলে তো বেশি করে দেওয়াই যায়।
হ্যাঁ,
ওনার তো খাওয়ার কোনো হুঁশই নেই।
না, এ দেখো শুধু দেখো, এই যে
টাটা।
আজকে হাওয়া দিচ্ছে সকাল থেকেই। বাজার থেকে মাংস এনে দিয়ে গেল, আর গেল হচ্ছে মালিক বাড়িতে, কাপড় কাটতে হবে, মানে মালিক আসবে তো তার জন্যে কাপড় কাচতে হবে বলে চলে গেল। আর আমি নিলাম হচ্ছে এখানে ওই যে খইয়ের যেটা বানিয়েছিলাম সেটা, এটা খেয়ে সকালবেলা এখন জল খাবো। আর আমার বর খেয়ে গেল, দেখতেই পেলেন, দুটো কেক খেয়ে গেল, কারণ ওর যাবার কথা ছিল না। আজকে সকালবেলা ফোন করলো মালিক, তো তার জন্যই ওকে যেতে হলো। যাই হোক, এটা আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর দেখি ভাত বসিয়ে দেবো। আর হচ্ছে মাংস নিয়ে আসলো, মাংসটা ধুতে হবে, মাংসটা সিঙ্কের ওপর রয়েছে। আর একজনকে তোমাদের দেখাই, পাহারা দিচ্ছে, এই দেখো, দেখেছো? সারা রাত ছিল না, সকালবেলায় এসেছে, আর যেই দেখেছে, মানে জানলায় শুয়েছিল, আর যেই দেখেছে যে মাংস আনলো, মাংসটাকে সিঙ্কের ওপর রাখা হয়েছে, অমনি এইখানটায় ও শুয়ে পড়েছে। মানে এবার ওটা কেউ হাত দিতে পারবে না, ওটা আমি যখন পরিষ্কার করব তখনই ও একমাত্র আসবে, দেখবে, কিন্তু ও এখন এখানটায় বসে বসে পাহারা দেবে। ভাবো তাহলে। আবার তাকাচ্ছে, আবার তাকাচ্ছে, আবার তাকাচ্ছে। এই যে এখানটায় মাংসটা এনে এইভাবে ওই কি বলে বাটিটা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, পরে করব, আগে একটুখানি জল খাই আর এটা খাই। গেছিলাম হচ্ছে দোকানে, দোকান থেকে আলু আনলাম, কারণ ঘরে রয়েছে ওই 2-3টে মতো আলু। আর হচ্ছে তোমরা অনেকে বলেছো যে ওই লক্ষণ রেখা না কি আনতে হবে না, এই যে এনেছি। আর নিয়ে এসেছি হচ্ছে আয়রন পাউডার, তো এইগুলোই আনতে গেছিলাম। আর এই যে ইনি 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 এই যে পাহারা দিচ্ছিল বাড়ি, ঠিক আছে। চলো 500 আলু আনলাম, কারণ আমি জানি না যে আলুর এত দাম বেড়ে গেছে। সেই বাজার থেকে আলু নিয়ে আসা হয় তো ওই 20 টাকা না 18 টাকা, না লাস্ট এনেছিলাম 18 টাকা করে। এবার আমি জানি হয়তো যে কী বলে কুড়ি বাড়লে হয়তো 20 টাকা বাড়তে পারে, সেখানে 30 টাকা কিলো আলু হয়ে গেছে, আলুর দাম অনেক বেড়ে গেছে। যাই হোক, ওই জন্য আমি অত পয়সা নিয়ে যাইনি বলে 500ই আলু আনলাম, কারণ এইগুলো আমার দরকার ছিল। এই যে লক্ষণ রেখা, তাই তো। আর হচ্ছে এই যে আয়রন পাউডার, এই যে এটা আর আলু আনলাম এই জন্যে, মানে যা টাকা নিয়ে গেছি এইগুলো আনার মতনই হতো, 1 কেজি আলু হতো না, ওই জন্য 500 নিয়ে আসলাম। এবেলাটা তো হয়ে যাক, মাংস আনা হয়েছে তো ঘরেও দুটো রয়েছে, লাগবে না, এই তিনটে যা বড় বড় আলু, এই তিনটে দিয়ে মাংস আলু হয়ে যাবে। আর সন্ধ্যেবেলায় দেখি বাজারে যাবো, সন্ধ্যেবেলা বেরোতেও হবে আজকে আমাদের, তো তখন নয় নিয়ে আসবো। আর এই যে এর কী ব্যাপারে মনে খুব কষ্ট, এ ভাবছে কি মাংস রান্না করলো না, করলো না, ঘর তালা দিয়ে চলে গেল, কোথায় গেল, ওই জন্য আবার ওখান থেকে এসে এখানে শুয়েছে। যাক চলো আর বক বক করবো না, এবার রান্না বসাই। এদিকের দরজাটা খুলে দিই, এদিকের দরজাটা খুলে দিলে না বেশ হাওয়া আসবে, খোলা থাকে এদিকে। চলো এবার আমার রন্ধন শুরু করা যাক।
ভাতটা বসিয়ে দিয়ে এদিকে নিচে বসে পড়লাম আলু ছাড়াতে। তো আলুটা এই পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তোমাদের বলি না আমি পিলার ছাড়া যেন কাজ করতে পারি না। দেখো কত তাড়াতাড়ি আমার এটা দিয়ে কাজ হয়ে যাচ্ছে। তো তিনটে বড় বড় আলু পেয়েছি আজকে, 500 আলু তিনটে আলু হয়েছে। তো এখানে দুটো আলুই আমি মাংসে দেবো আর একটা আলু রেখে দেবো। আর দুটো আলুতেই অনেক কটাই আলু হয়ে যাচ্ছে, কারণ আমি প্রায় 6খানা পিস করেছিলাম একটা আলু থেকে।
আর আমি তোমাদের
তো বলি আমাদের মাংসে আলুটা প্রয়োজন হয়। অনেকে আছে না মাথা পিছু মানে একটা করে বা দুটো করে আলু দেয়, আর আমাদের দেখো দুজন মানুষ এদিকে 10-12টা মতো আলু আমরা মানে পিস করা আলু আমরা কিন্তু ঝোলের মধ্যে দিই। যাই হোক আমরা পছন্দ করি আলু খেতে, এটাই। দুটো ওভেনে ওদিকে হচ্ছে একদিকে ভাত একদিকে মাংস কষানো, আর আলুটাকে কিন্তু নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি।
মশলাটা কষানো হোক, কারণ এটা ঢেকে দেবো। আর মাংস কষানোর সময় অতটা সময় দাঁড়িয়ে থাকার প্রয়োজন হয় না। এদিকেও ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হতে থাকবে একার মতন, আর এদিকে মাংসটাও কষতে থাকবে। শুধু মাঝে মাঝে এসে একটুখানি এইভাবে নেড়ে দেওয়া, এটাই। চলো
এদিকে আমার বড় চলে আসলো কাজ থেকে। আর দেখেছো দরজার নিচে কতটা ফাঁকা। তোমরা একজন আমায় কমেন্ট করেছো Riyanka দরজার নিচটা অনেকটাই ফাঁকা রয়েছে, কিছু দিয়ে রেখো। হ্যাঁ গো, একটা কাপড় রাত্রিবেলায় করে, সারাদিন দেওয়া হয় না, রাত্রিবেলায় করে ওই জায়গাটা একটা কাপড় দিয়ে দেওয়া হয়।
হয়।
মাংসটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকে একটু ঝোলঝোলি রাখলাম, এক ঝোল ভাত, আর খেতে বেশ হয়েছিল, ঝালটাও বেশ হয়েছে, কারণ ঝালটা একটু বেশি না হলে আমার বরের আবার পছন্দ হয় না, ঝালটা খেতে যেহেতু ভালোবাসে। আর এই যে এখানে রয়েছে ভাত। এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। আর এদিকে কিছু বাসন রয়েছে, সেইগুলো মেজে নেব।
আর এদিকে বৌদি দিয়ে গেল মিষ্টি, তো এটা হচ্ছে মুড়ির মিষ্টি, মানে খেয়ে যতদূর বুঝলাম, কারণ আমি ভয়েস ওভার তো রাত্রিবেলায় দিচ্ছি। যাই হোক, মিষ্টিটা দেখতেও সুন্দর হয়েছে আর বেশ ভালো হয়েছিল খেতে। আমার বর ওইদিকে স্নান করছে, আর মনুসোনার তো খেতে দেরি হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি। মাংস রান্না হয়ে গেছে মানে ওর খিদে পেয়ে গেছে। তো যাই হোক, ওকে খেতে দিয়ে দিলাম, মেটে দিয়ে ভাত মেখে দিলাম আর দিলাম জল। এখানে আমরা খেতে বসে পড়েছি, আর আমার মনুসোনার তো খাওয়া হয়ে গেছে, ও অলরেডি আমার পাশে, মানে আমার না আমার বরের পাশে শুয়ে রয়েছে। তো চলো আমরা, মানে আমার বরের এত খিদে পেয়ে গেছে আর এত ভালো লেগেছে রান্নাটা, ওর খাওয়া শুরু হয়ে গেছে। আমি তোমাদের দেখিয়ে দিই একবার। তো এই যে এখানে নিয়ে নিয়েছি ভাত আর মাংস, আর এই দেখো আমার বরের অর্ধেক খাওয়া কমপ্লিট, দেখেছো?
আর একজন যে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে তার বেলায় দোষ নেই, সে যে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে তার বেলায় দোষ নেই।
আর একজন এই যে এই যে এই যে আহা রে, ওরম করছো কেন?
হুম।
বাচ্চাটা আবার রাত্রিবেলায় নাইট ডিউটি দিতে যাবে। তো চলো খেয়ে নি, ঠিক আছে? প্রচণ্ড খিদে পেয়েছে। কি কার কার লোভ লাগছে বলো তো? সন্ধ্যেবেলায় যদি এরকম চটপটি ফুচকা হয়, আর ফুচকাগুলো মানে আমি একটা খেয়ে দেখলাম যখন আনছিলাম, পুরো একদম মচমচে ছিল, দারুণ লাগছিল। আর এদিকে তিনটে স্পেশাল, মানে এখানে 30 টাকার ফুচকা আছে, ঠিক আছে? আর এই হচ্ছে টক জল। দুপুরবেলায় মাংস ভাত খেয়ে লম্বা একটা ঘুম দিয়েছি, তারপর একটুখানি কি বলবো চিন্তা ভাবনা করছিলাম, মানে আমাদের ট্রেনের টিকিট নিয়ে অনেক জায়গায় কথা টথা বলা হলো, তো রিজার্ভেশন টিকিট হচ্ছে না, তো সেটা নিয়ে একটু চাপেই আছি, যেহেতু আমাদের সেখান থেকে কন্টিনিউ ফোন করে যাচ্ছে যাওয়ার জন্য। এবার টিকিট না পেলে তো সমস্যা, বোঝোই তো। আর প্লেনের টিকিট বাপরে বাপ, সেদিকে হাত দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তো দেখা যাক কি হয়, সবই সময়ের ব্যাপার। আর দেখলাম যে প্লেনের টিকিটগুলো মানে এক এক দিনে এক এক সময় দাম, মানে প্রাইসটাও চেঞ্জ হয়, আজকে এক প্রাইস কালকে এক প্রাইস, এরকম। সত্যি কোনোদিন ভাবিনি যে প্লেনের টিকিটও দেখতে হবে আমাদের। যাই হোক, ট্রেনের টিকিট এখনও আমরা পাইনি, এখনও কনফার্ম আমরা এখনও করিনি যে আমরা যাচ্ছি, তবে যদি ওই তৎকাল কেটে যাওয়া যায় দেখা যাক কি হয়। যাই হোক চলো, খেতে বসেছি ফুচকা সন্ধ্যেবেলার, আর আমার বরকে দেখাচ্ছি না কারণ ও খালি গায়ে রয়েছে, ঠিক আছে? একটুখানি দেখিয়ে দিই, এই যে এই যে এই যে, ঠিক আছে? চলো ফুচকা খেয়ে নিই। আর রাত্রিবেলা রান্না নেই, এখন বসে বসে একটু এডিটটা সেরে রাখবো যাতে রাত্রিবেলার এডিটটা না করতে হয়। আর রাত্রিবেলার ভাত তরকারি সবই রয়েছে, একটু গরম করে নিতে হবে, এই যা। যাই হোক চলো ফুচকা খেয়ে নিয়ে। এই একটা ফুচকা নিতে হবে, ঠিক টক জলটা এইভাবে গুলিয়ে এইভাবে টক জলটা নিয়ে ব্যাস এবার মুখের মধ্যে দিয়ে দাও।
আগে সন্ধেবেলায় জানলাটা দিয়ে দিতাম, কিন্তু এখন জানো তো খোলা রাখি, কারণ সন্ধেবেলায় জানলা দিয়ে দিলে না মানে প্রচণ্ড গুমোট হয়ে যায় ঘরটা। এই জন্যে যখন আমরা রাত্রিবেলায় ঘুমোই ঠিক তার আগে জানলাটা দিয়ে দিই। তো এখন রাত্রি বাজে হচ্ছে, এদিকে দেখো এই যে 11টা 20 প্রায়। তো চলো এবার জানলাগুলো দেওয়ার পালা। যেহেতু সন্ধ্যাবেলায় ফুচকা খেয়েছি দুজন মিলে, তাই জন্যে আজকে অনেকটা রাত করেই খাওয়া দাওয়া হলো, নাহলে কিন্তু আমরা সবসময় 10টা থেকে 10টা 10-এর মধ্যেই রাতের খাবারটা সেরে ফেলি। এখন বাজে হচ্ছে রাত্রি 11টা 20। তো এবার আমাদের ঘুমোতে যেতে হবে। তো এইদিকে লাইট বন্ধ করে দিয়েছি, শুধু এই ঘরটার লাইটটা রয়েছে, চলো এটা বন্ধ করে দিই। আর আমার মনুসোনা নেই, যেটা বলি তোমাদেরকে। চলো এইটা হচ্ছে জ্বালিয়ে নিই, নাহলে এটা বন্ধ করে দিলে না পুরো অন্ধকার হয়ে যাবে। এই দেখো। তো আপাতত আজকের মতন ব্লগটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে জানিও। আর তোমাদের বললামই যে আমাদের সুরাট যাওয়া নিয়ে একটু আমরা চিন্তায় রয়েছি, চাপে রয়েছি, কি করব না করব, কারণ ওই যে ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না। এইটুকু শর্ট টাইমে কখনোই রিজার্ভেশনের টিকিট পাওয়া যায় না। আর আমরা কোনো দিন এত দূরে কোথাও ট্রাভেল করিনি, তোমরা তো জানোই ভালো মতন, এতদিন ধরে তো রয়েছেই আমাদের সাথে। আর আমাদের কোনো রিলেটিভসও নেই যে সেখানে দূরে, মানে দূরে কেউ রয়েছে। আমাদের রিলেটিভস বলতে কলকাতার মধ্যেই রয়েছে, তাছাড়া আর কোথাও নেই। তো প্রথমবার এত দূর জার্নি, বুঝতেই পারছো প্রচণ্ড টেনশান। তো দেখা যাক এখন কি করা যায়, সবই তোমাদের আপডেট দেবো আস্তে আস্তে, সঙ্গে থেকো। নেক্সট দিন নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। ভালো থেকো সবাই, টাটা, শুভরাত্রি।